দেশের সব মসজিদে আজ ১:৩০টায় জুমার নামাজ। হজ যাত্রীদের সুবিধায় সরকারের যত উদ্যোগ। ভারতে মুসলমানরা এখনই না জাগলে অধিকার নয়, পরিচয় হারাতে পারে। ইয়েমেনে মার্কিন হামলায় নিহত অন্তত ৩৮ জন। গাজা গণহত্যা ও ভারতে ওয়াকফ বিলের বিরুদ্ধে জমিয়তের বিক্ষোভ। কোরআন সুন্নাহর ভিত্তিতে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব, জামাত সেক্রেটারি। কওমি সনদ বাস্তবায়ন করা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, ধর্ম উপদেষ্টা। করাচি চট্টগ্রাম রুটে নৌযান চলাচলকে স্বাগত জানিয়েছে দুই পক্ষ, পাকিস্তান। ২৬শে এপ্রিল জমিয়তের কাউন্সিলর প্রাধান্য পেতে পারে তরুণ নেতৃত্ব। আইনে করে ভারতে মুসলমানদের অধিকার হরণ করা যাবে না, জমিয়ত। কুয়েত শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। হজ যাত্রীদের জন্য চালু হচ্ছে ম্যানেজমেন্ট সেন্টার, থাকবে অ্যাপ। নষ্ট রাজনীতির সংস্কৃতি দিয়ে দেশ ও মানুষের কল্যাণ সম্ভব নয়। ৫ বছর আগে এই দিনে কি হয়েছিল মাওলানা আনসারীর জানাজায়।